হ্যালো ফুটবল কাকা, কি অবস্থা তুমি? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। একটা বিষয় মানতে পারতেছি না, আমি মনে করি যে ব্রাজিল সাপোর্টাররাও মানতে পারতেছে না, যেখানে কনমেবল বলে দিচ্ছে যে প্রত্যেকটা দলের ছাব্বিশ জনের স্কোয়াডটা ঘোষণা করা পসিবল, এই মুহূর্তে সম্ভব। কারণ আমরা জানি ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র সে তেইশ জনের একটা স্কোয়াড ঘোষণা করছিল। তো যেহেতু আরো তিনজন বাড়ানোর সুযোগ পাইছে এবং সেই সুযোগটা যখন দিছিল বা মনে হচ্ছিল সুযোগটা পাবো, তখন আমাদের সামনে ফার্স্ট নামটা ছিল হচ্ছে ক্যাসেমিরো। তারপরে আমরা ভাবনা চিন্তা করছি যে নেইমার হয়তো ফিরতে পারে, আর ব্রেমারের কথা কিন্তু অনেকে ভাবছে। তো এমন একটা আসলে ঘটনা ঘটবে বা এমন কিছু সিদ্ধান্ত আমাদের কোচ নিবে, এটা কিন্তু মাথার উপর দিয়ে গেছে। সত্যি কথা বলতে একদম মাথার উপর দিয়ে গেছে, নেটওয়ার্কের বাইরে দিয়ে গেছে, একদম নেটওয়ার্কের বাইরে দিয়ে গেছে। বাট এই বিষয়টা কিন্তু এই মুহূর্তে সবচেয়ে বড় হট টপিক ব্রাজিল ফ্যানদের কাছে, যে কেন কেন এই নামগুলোকে কোচ সিলেক্ট করলো, এদের নিয়ে না কোনো হাইপ আছে, না ক্লাব পারফরমেন্স অনেক ভালো, এরা কিভাবে ব্রাজিল দলে কোপা আমেরিকার মতো একটা জায়গায় তারা সুযোগ পায়। দেখেন তিনটা প্লেয়ারকে দলে সুযোগ দিচ্ছে, একটা হচ্ছে ডিফেন্স, একটা হচ্ছে মিডফিল্ডার এবং একটা হচ্ছে নাম্বার নাইন, ঠিক আছে। এবং আরেকটা প্লেয়ারকে দলে ঢুকানো হয়েছে, সে হচ্ছে ইনজুরিতে, যেহেতু আমাদের এডারসন ময়েস ইনজুরির কারণে কোপা থেকে ছিটকে গেছে, তো তার রিপ্লেস হিসেবে একটা গোলকিপার দরকার ছিল এবং সে গোলকিপারকে নিছে, সেটা সমস্যা নাই। বাট যে তিনটা নাম ইনক্লুড করছে, আদৌ কি বাকি দুইটা নাম ব্রেমার ছাড়া বাকি দুইটা নাম কি কখনো প্রত্যাশা ছিল? ছিল না কিন্তু। সো এই জায়গাটায় আমি সবচেয়ে বড় সমালোচক বলতে পারেন, সবচেয়ে বড় সমালোচক কোচ দরিভাল জুনিয়র। তার ফার্স্ট স্কোয়াডটা চমৎকার ছিল, ওইখানে মিডফিল্ড মিসিং ছিল। আমি বলছি যে মিডফিল্ড মিসিং আছে, তার মানে এইটা না যে মিডফিল্ডে আপনি এমন একজনকে নিয়ে আসবেন যার না আছে মিডফিল্ড কন্ট্রোল করার ক্ষমতা, না ক্যাসেমিরোর আসলে রিপ্লেস হিসেবে আপনি যাকে নিয়ে আসছেন সে আসলে ক্যাসেমিরোর রিপ্লেস। তো যাই হোক, আসলে কোন তিনটা প্লেয়ারকে সুযোগ দিছে আমরা এই টোটাল আগে আলোচনা করি। ডিফেন্সটা ব্রাজিলের সত্যি কথা বলতে সাময়িক সময় দুর্বল, এবং এই দুর্বল জায়গাটা পূরণ করার জন্য জুভেন্টাসের ডিফেন্স আপনার হচ্ছে ব্রেমারকে দলে ইনক্লুড করছে। এটা আপনার প্রত্যাশাই ছিল বলেন, বা সবার মনে বা সবার একটা ধারণা ছিল যে ব্রেমারকে হয়তো সুযোগ দিবে। মিডফিল্ডের সবচেয়ে বড় নামটা ছিল, সবচেয়ে বড় চমক যে জায়গাটায় মিসিং ছিল, যেটা লিডারের সমস্যা ছিল, সংকট ছিল, এখানে ক্যাসেমিরোকে অবশ্যই ইনক্লুড করাবে। এটা কিন্তু আমরা চিন্তা ভাবনা করছি, বাট এটা যে নেটওয়ার্কের বাইরে যাবে, মাথার উপর দিয়ে যাবে, চিন্তা ভাবনাই আসলে আসবে না, এটা কিন্তু আসলে সত্যিকার অর্থে ভাবি নাই। এবং সেই জায়গায় ক্যাসেমিরোর জায়গায় মিডফিল্ডার নিচে কাকে? এডারসন, যে আটালান্টায় খেলে খুব একটা প্লেইং টাইম পায় না এবং তার পারফরমেন্সও অতটা ভালো না, তাকে মিডফিল্ডার হিসেবে আসলে নিছে।
নেওয়ার চেয়ে না নেওয়া তো ভালো। রেপ্লিকা, এটা বলে রেপ্লিকা, রেপ্লিকা হিসেবে নিছে আপনার এই অ্যাডারসনকে। কোথায় ক্যাসেমিরো, কোথায় অ্যাডারসন? সত্যি এটা মানতে পারতেছি না, আমার খুবই বিরক্ত লাগতেছে, শুধু না খুবই বড় বিরক্ত লাগতেছে, খুবই খারাপ লাগতেছে যে ক্যাসেমিরোর জায়গায় কিভাবে এই অ্যাডারসনকে মিডফিল্ডার হিসেবে মিডফিল্ডার শক্তি বাড়ানোর কাজে লাগাইলো, যে তার দল আতালান্তায় সে সম্পূর্ণ প্লেইং টাইমই পায় না। লাস্ট যে নামটা সেটা হচ্ছে পেপে, এবং পেপে খেলে হচ্ছে পোর্তোতে। তারও আসলে টিমে ইফেক্ট যদি দেখেন, পারফরমেন্স দেখেন, ওই লেভেলের না, ওই লেভেলের না যেটা ব্রাজিল টিম ডিজার্ভ করে বা ব্রাজিল টিম যেটা চায় সেই লেভেলের পারফর্মার কিন্তু পেপে না। তারপরও পেপেকে দলে ঢুকাইছে দরিভাল জুনিয়র। তো এই তিনটা নামের ভিতর দুইটা নাম সত্যি একদম মোটা দাগে দরিভাল জুনিয়র সমালোচনার যোগ্য, সমালোচনা পাওয়ার যোগ্য, কারণ এই তিনটা নামের ভিতর দুইটা নাম সত্যি মানে আকাঙ্ক্ষা বলেন, সাবকনসিয়াস মাইন্ডের চিন্তা ভাবনা বলেন, এগুলো এইটা নেটওয়ার্কেই ছিল না, এগুলো নেটওয়ার্কে ছিল না, আলোচনায় ছিল না, তাদেরকে দলে ইনক্লুড করা হয়েছে। ক্যাসেমিরোকে সত্যি খুব মিস করবো, দরিভাল জুনিয়র এই কাজটা ভুল করছে, ক্যাসেমিরোকে রাখার দরকার ছিল। স্ট্রাইকারের জায়গাটা, স্ট্রাইকারের জায়গাটায় যদি পেপেকে না নিত, এখানে ক্যাসেমিরো দরকার ছিল, অথবা পেপেকে নিল মিডফিল্ডে যেখানে নিছে অ্যাডারসনকে, সেখানে ক্যাসেমিরো দরকার ছিল। অ্যাডারসন কি এত পারফর্মার যে ক্যাসেমিরো হচ্ছে বেটার? কিভাবে পসিবল? ক্যাসেমিরো হচ্ছে বেটার পারফর্মার সে, এটা কি দরিভাল জুনিয়রের, এটা দরিভাল জুনিয়র মাথায় আসলো কিভাবে? দরিভাল জুনিয়র মাথায় আসলো কিভাবে যে অ্যাডারসন ক্যাসেমিরো হচ্ছে বেটার? তো যাই হোক, এটা নিয়ে রাগ ক্ষোভ হচ্ছে, অনেক বেশি রাগ ক্ষোভ হচ্ছে। চিন্তা করলাম এটা নিয়ে আপনার সাথে আলোচনা করা উচিত। এবং লাস্টের যে গোলকিপারটার কথা বলবো, যেহেতু অ্যাডারসন ময়েস ইনজুরিতে পড়ছে, তার জায়গায় সাও পাউলোর রাফায়েলকে নিছে। বেকা বেশি বেশি তো সুযোগ পাবে না, যেহেতু অ্যালিসন বেকার আছে, বেন্তো আছে, তাদের সামনে এক সুযোগ পাবে না যদি কোনো ইনজুরিটা না ঘটে কারো। তো এই যে দলটা ঘোষণা করছে ছাব্বিশ জনের দল, সত্যিকার অর্থে প্রথম তেইশ জন দেখে খুবই আশাবাদী, বাকি যে তিনজন ঘোষণা করেছে সেখানে দুইজন দেখে খুবই হতাশ। শুধু হতাশ না, একদম আমি সবচেয়ে বড় সমালোচক এই কোচ দরিভাল জুনিয়র, তার কাছে অপশন ছিল ক্যাসেমিরোকে দলে সুযোগ দেওয়া, সেটা করে নাই, সেটা করে নাই। আপনাদের মনে আছে কিনা জানি না যে দুই হাজার বাইশ সালে বিশ্বকাপে দিমারিয়া ইনজুরিতে ছিল, দিমারিয়াকে দলে রেখে কিন্তু দল ঘোষণা করছিল সে দিমারিয়াই ফাইনালের goal scorer. So Neymar injury এবং সে ফুল ফিট হয়ে যাচ্ছে, হাতে এক মাস টাইম আছে, সে রিকভার করতে পারবে, নেইমারকে সে সুযোগ দিতে পারতো, দেয় নাই। তো যাই হোক, জানি না রেজাল্টটা কি হবে, তবে শেষ সময় এসে দরিভাল জুনিয়র প্রশংসা হচ্ছে তিরস্কারটা বেশি পাচ্ছে এবং এটা স্বাভাবিক, এবং এটা পাওয়ার সে যোগ্য কাজটাই করছে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে বাকি তিনজন যে ইনক্লুড করছে, তিনজন দেখে আপনাদের মতামতটা কি, আদৌ কি তারা আসলে ব্রাজিল চান্স পাওয়ার যোগ্য কিনা অবশ্যই কমেন্টস করবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দাদা আসসালামু আলাইকুম।